তো রাস্তায় হঠাৎ আর্মির চেকপোস্ট ও চেকিং, দেখা যাক। আমাদের কোনো, আমরা ট্যুরে যাচ্ছি, ট্যুরে ট্যুরে কুয়াকাটা যাচ্ছি। Thank you, thank you. আগা আগা আগা, হ্যাঁ আগা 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 আগা। আসসালামু আলাইকুম everyone, welcome to Smart Wheels YouTube channel. তো আজকে অনেক দিন পর আমরা একটা ট্রিপে বের হইতেছি। আজকে ট্রিপ হইল ঢাকা টু কুয়াকাটা। তো বাকি কথা বাইকে উঠাই বলি, তো আগাই। তো যেটা বলতেছি যে আমরা কুয়াকাটা ট্রিপে বের হইতেছি। এইবার আমরা 5টা বাইক, আরও অনেকজন যাওয়ার কথা ছিল, বাট প্ল্যানিং তো করে অনেকেই, মানে সবাই যায় না। তো আজকে আমরা ম্যাক্সিমাম ফ্রেন্ড সার্কেলে যাইতেছি, সাথে একটা বড় ভাই আছে আর সব ফ্রেন্ড। তো এবার একটু মানে এই ব্লগটা একটু অন্যরকম হবে। অন্যরকম বলতে আমার ক্যামেরার সেট আপ নষ্ট বলতে এই যে আমি লাস্ট মানে ক্যামেরাটা খুব কম ইউজ করা হয় আমার। লাস্ট ক্যামেরাটা ইউজ হয়েছে কক্সবাজার ট্রিপে। তো কক্সবাজার ট্রিপ দিয়ে আসার পরে যে আজকে কত মাস, এই 2 মাস, 2.5 মাস, 3 মাস, যাই হোক, আবার ক্যামেরা বের করা হয়েছে। এর মাঝখানে বের করা হয় না, আমার একটা ব্যাটারি ড্যামেজ, আমার ব্যাটারি দুইটা। তো এক ব্যাটারি দিয়ে কীভাবে কী করবো বুঝতেছি না, কারণ মোটামুটি লং ট্রিপ। দেখি চার্জিং ব্যাকআপ, পাওয়ার ব্যাংক নিয়ে নিছি, তো একটু প্যারা হবে। তারপরও চেষ্টা করবো যে খুব কোয়ালিটিফুল একটা ব্লগ আপনাদের উপহার দেওয়ার জন্য। তো এই তো আগাই। বাইকে এই দুইটা বাইকে ফুয়েল নাই, ওরা ফুয়েল নিব। ফুয়েল নেওয়ার পর আর কি বের হয়ে যাব আমরা ইয়ের দিকে। আমরা এই জায়গা থেকে ডিরেক্ট ভাঙা যাব। ভাঙা হয়তো 3-4 মিনিট একটা ব্রেক দিব। ব্রেক দেওয়ার পর ওই জায়গা থেকে বরিশাল সিটিতে একটা ব্রেক দেন কুয়াকাটা। কারণ ওই 300 কিলোর ভিতরে অত ব্রেকের দরকার পড়বে না। রাস্তা অনেক রিল্যাক্সিং, রাস্তাটা অনেক সুন্দর আর কি। তো এটাই। আর আরেকটা কথা, অনেকেই কমপ্লেন করেন যে ভাই ব্লগ ছোট করেন, ছোট করেন। আবার অনেকেই বলেন যে ভাই বড় ব্লগ দেখেন দেখি। আমি আছি আসলে মুসিবতে। তো এই যে ব্লগ করলাম, মানে ছোট ছোট কিছু ব্লগ তো করলাম, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, মানে ট্রিপের ফুল ভিডিও করছি। তো এই দেখছি এগুলা ভিউ কম হয়, এর থেকে বড়গুলাই ভিউ বেশি হয়। তো আমার ভিডিও এটা বেশি থাকবে না, বাট যতটুকুই দেবো এনজয়েবল, মানে দেখার মতো, কেউ বোরিং ফিল হবে না। তো যতটুকু পারি ছোট করে ছাড়ার, মানে ছোট করার ট্রাই করব।
আর MT-15 নিয়ে আমার ফার্স্ট কুয়াকাটা যাওয়া, এর আগে গেছিলাম B3 দিয়া। তো এটাই তো। আর এখন গরমের দিন, আষাঢ় মাস, ওয়েদারটা পাবো 100 100। বাকিটা রাস্তায় যাইতে যাইতে কথা হোক, সবাই দোয়া করবেন, আগাই। তো ট্রাস্ট থেকে সবাই তেল টেল নিয়ে নিলাম, ফুয়েল, যার যার বাইকে ফুয়েল নেই। তো এখন টাইম হলো রিল্যাক্সের, ডিরেক্ট ভাঙা যায়, তারপর আমরা একটা ব্রেক দিব, আদারওয়াইজ ব্রেকের দরকার নেই আমাদের, এই আর কি। তো আগাই। তো রাস্তায় হঠাৎ আর্মির চেকপোস্ট ও চেকিং, দেখা যাক। আমাদের কোনো, আমরা ট্যুরে যাচ্ছি, ট্যুরে কুয়াকাটা যাচ্ছি। Thank you, thank you. আগা আগা আগা, হ্যাঁ আগা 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 আগা। তো ট্যুরের কথা শুনা তারা আমাদের ছাইরা দিল, বাট যারা এই ঢাকা সিটিতে রাত্রে মুভ করবেন তো প্রপার প্রস্তুতি, পেপার ওয়ার্ক সব ঠিকঠাক রাইখা তারপর বের হন। বুঝতেছেনই তো পরিস্থিতি। তো পুলিশের কাছ থেকে কোনো মতো রিকোয়েস্ট করে বাঁচা গেল। আর্মিরা রিকোয়েস্ট শোনে, বাট একটু স্ট্রিট তারা। তো আগাই, কথা না বাড়ায় চলে আসছি। আর টোল দিয়া উঠলাম। তো এখন মানে দাঁড়াই নাই কোনো জায়গায়, আমরা জাস্ট ভাঙাতে হয়তো যদি ভোর হয় একটু দাঁড়াবো 5 মিনিটের জন্য, আদারওয়াইজ আর দাঁড়ানোর কোনো অপশন নাই। ডিরেক্ট বরিশাল। ভাঙাতে একটু ব্রেক দিতেই হয়, দিয়ে তারপর আর কি মুভ করব। তো ওয়েদার এখন পর্যন্ত ভালো, বৃষ্টির কোনো ইয়া নাই, বৃষ্টি হইলেই প্যারা। তো ওয়েদারটা যেরকম থাকে সেটাই। আর এই ভিডিওটায় মানে এই ট্যুরিং, এই ট্রিপটায়, ট্রিপের যে ভিডিও, এটা আসলে আমি রোড ট্রিপ মানে রাইড করার ভিডিও একটু কম দিব, কারণ এটা অনেকে বোরিং ফিল করে, অনেকে আমার কমেন্টসও করছে। তো আমি আসলে প্লেসগুলোই দেখানোর চেষ্টা করব বেশি, তো সেটাই। তো রোড ট্রিপটা বা রোড রাইডটা আসলে কি একটু কম দেখানোর ট্রাই করবো। তো আগাই, সবাই টোল দিয়ে চলে আসছে। তো আমরা ভাঙা ক্রস করে ফেলছি। ক্রস করে এখন মানে এক জায়গায় একটু স্টে করব, কারণ এখনও রাস্তা ক্লিয়ার হয় নাই। তো এই রোডে আসলে চালানোটা একটু রিস্কি হয়ে যায়। তো চিন্তা করতেছি একটু ব্রেক দিই, কোনো একটা জায়গায় একটু দাঁড়াই, কারণ এইভাবে আর হইতেছে না। এদিকে দাঁড়াই।
তো ভাঙার এই জায়গায় একটু দাঁড়াইলাম, একটু ক্লিয়ার হয়েছে, কারণ অন্ধকার ছিল অনেক। তো আগাই, কারণ এই রাস্তা আসলে বাইপাস রাস্তা তো ওয়ান ওয়ে রাস্তা, মানে এই রাস্তা একটু রিস্কি, তার উপর মানে সময় তো লাগবে, ভাঙা চোরা সব কিছু মিলাই, বৃষ্টিটা না আসলে হয় এই আর কি। আর টোল দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যায়, এটা বলার মতো না। এত টোল এই রাস্তাটায়, মানে কুয়াকাটা যাইতে অনেক টোল, হিউজ টোল। এত টোল নর্মালি থাকে না কোনো জায়গায়। লাস্ট টাইম যে সময় কুয়াকাটা আসছিলাম ওই টাইমে আমি শরীয়তপুর দিয়ে ঢুকছিলাম। তো এখন আসলাম, এইবার আসলাম ফরিদপুর দিয়ে ভাঙা দিয়া। তো এখন বুঝতেছি আসলে ওই রাস্তাটা চিপা রাস্তা, ওইটা মানে প্রথম হয়তো বরিশাল ওই দিক দিয়ে যাইতো, তারপর হয়তো এই রাস্তাটা করছে, মানে আমি সঠিক জানি না। বাট এই রাস্তাটা একটু চওড়া প্লাস ফ্রি, রাস্তাটাও ভালো। তো এদিক দিয়ে টাইমও সেভ হবে, আর আসলে ওয়েদারও সুন্দর। এই দুই সাইড দিয়া সব পাট ক্ষেত, মেবি অনেক বছর পর পাট ক্ষেত দেখলাম। তো মানে ভালো লাগতেছে আর কি। আসলে ট্যুরে মেনলি আসার কারণ এটা, আর একটা বাইক ট্যুরে মানে এটার অ্যাকচুয়াল মজা এই রাস্তায় রাস্তায় আসলে এই রাইড করার যে এনজয়টা, মানে যে মজাটা আর কি, সবাই মিলা জায়গায় জায়গায় চা ব্রেক, আড্ডা সব কিছু মিলে আর কি। তো এটাই আসলে মেন মজা একটা বাইক ট্রিপের। এই স্পটে যায় যতটুকু ভাল লাগে তার থেকে বেশি ভাল লাগে আমাদের এই ট্রিপ দিতে। তো আমার সাথেরগুলো আজকে ভালোই এনার্জেটিক, ভালোই টানাটানি করতেছে, চালাইতেছে। তো আমাদের বেশিক্ষণ <laughs> লাগবে না আসলে, আর হয়তো 200 কিলোর মতো আছে, বেশিক্ষণ লাগবে না। দেখি কতক্ষণ লাগে। 5:30টার মতো বাজে, আমরা টার্গেট নিয়েছি 10টার ভিতরে পৌঁছাবো। দেন 10টা বাজবে না I think so, সব ঠিকঠাক থাকলে, বৃষ্টি না থাকলে, রাস্তায় রাশ না থাকলে। তো এই তো ধান পাইকে আছে, আসলে দেখতেই ভাল লাগতেছে ওয়েদারটা। ওয়েদারটাও আজকে অনেক ঠান্ডা, মেঘলা। আর এই ক্ষেতগুলো আসলে আমার কুয়াকাটা ট্রিপে আসার মানে আরও একটা কারণ হইলো আসলে বরিশালের এই রাস্তাগুলো আপনি দেখেন, আপনি দেখলে হয়তো খেয়াল করবেন যে এই মানে রাস্তার দুই সাইড দিয়ে আপনার গাছ মানে আপনার ছায়া দিতেছে, মানে রাস্তাগুলো একদম কুয়াকাটা পর্যন্ত অলমোস্ট, মানে রাস্তাগুলো এরকম যে রাস্তার দুই সাইডের গাছগুলো অনেক বড় বড়, আর এই গাছগুলো আপনার মানে ছায়া দেয়। তো রোদ থাকলেও আসলে এই রাস্তায় আমার মনে হয় রিল্যাক্সে চালাইতে পারবো যে কোনো মানুষই। আর বৃষ্টি হইলে একটু ঝামেলা হইব, কারণ আশেপাশে দোকান কম, মানে একটু মানে চিটাগং হাইওয়ের মতো না বা অন্য অন্য হাইওয়ের মতো না। এই সাইডটা আসলে মানুষ খুব কম আসে, কুয়াকাটার সাইডে খুব কম আসে রাস্তার কারণে আর ট্রান্সপোর্ট বা সব কিছুর কারণে।
তো এই যে রাস্তার যে সৌন্দর্যটা এই রাস্তায় আসলে মানে এটা অন্য লেভেলের, আসলে এটা খুব কম রাস্তায় হয়তো আছে, আমার দেখা খুব কম হাইওয়েতে আছে, ইয়ের দিকে আছে, ঘোড়াশালের দিকে আছে, নরসিংদীর দিকে কিছু হাইওয়েতে আছে, বাট এই জিনিসটা আমার খুব ভালো লাগে এই কুয়াকাটার রাস্তায় আসলে। তো বরিশাল সিটির আগে পাম্প থেকে একটু তেল নিয়ে নিলাম, মানে একটু না মানে লোড করে নিলাম টাঙ্কিটা, কারণ আমি ফুয়েল নিছিলাম আমার 2-3 দিন আগে ট্রিপে আসার, তো 100 কিলোর মতো চালাইছিলাম। তো ওই আসছি, এমডি টাঙ্কিটা ছোট, এটা আমার একটা প্যারা লাগে, 10 লিটার টাঙ্কি তো কুয়াকাটা ট্রিপ পুরোটা কমপ্লিট করা সম্ভব না, কারণ আমি হাইওয়েতে এটার মাইলেজ 50-এর উপর পাই নাই এখনো পর্যন্ত। তো 50 আজকে হয়তো হবে না, ওই 45 প্লাস এরকম পায়। তো এ আর কি, তো তেল নিয়ে নিলাম। এখন এই তেলে আমি এই জায়গা থেকে কুয়াকাটা দূর আছে 120 কিলোমিটার মতো ডিস্টেন্স আছে এখনো বাকি। তো ওটা ঘুরে আমি ঢাকা যায় তেল নিতে পারবো আশা করি, হ্যাঁ আর কি। তো আগাই, আজকে ওয়েদারটা সুন্দর মাশাল্লাহ। আর রাস্তার কথা তো বললামই আগে যে এই একমাত্র এই রাস্তাটায় আসলেই বা কুয়াকাটার দিকে আসলেই আপনি দেখেন রাস্তার ফিলটা, মানে রাস্তার দুই সাইড থেকে গাছ আইসা যে আপনাকে ছায়া দিতেছে, মানে ছাতার মতো অনেকটা। এরকম একটা রাস্তায় আসলে বাইক রাইড করার মজাটা আসলে না করলে বোঝা যাবে না, হয়তো ক্যামেরায় ওরকম সব কিছু বোঝা যায় না, আর সামনাসামনি হয়তো জিনিসটা অন্যরকম, এই আর কি। তো মোটামুটি এখন বাজে 7টার মতো, বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে আইসা পড়ছি। তো আর 100 কিলোর মতো মেবি আছে, আর 1 ঘন্টা 30 মিনিটের মতো লাগবে, এর বেশি লাগবে না। তো রাস্তা ফাঁকাই, ওয়েদারও ভালো। এই তো এই যে বরিশাল বিশ্ববিদ্যালয়। তো এই জায়গায় একটু ফটো সেশন করলাম সবাই, ওদের আগে পাঠায় দিছি, আমি একটু পিছনে। বাইকের সিঙ্গেল কিছু পিক তুললাম। এই তো রোদ উঠে গেছে, ওয়েদারটা অনেক ভালো ছিল, বাট রোদ উঠলে আমার একটু প্যারা লাগে। প্যারা লাগার সবচেয়ে বড় কারণ হলো আমার সাদা ভাইজর হেলমেটে, আর রোদটা চোখে লাগে। যদিও রোদ আমার মানে পিছনের সাইড, মানে ফ্রন্ট সাইড না, তারপরও আসলে একটু প্যারাই লাগে রোদটা। তো চালাই, ওরা একটু আগায় গেছে, ওদের ধরতে হবে। তো আমরা পায়রা সেতুতে চলে আসছি। এটার নাম লেবুখালী সেতু, মানে এখন পায়রা সেতু দিছে। আমি যে সময় বরিশাল আসছিলাম বা প্রথম দিকে আসছি, ওই টাইমে এটার নাম ছিল লেবুখালী, একটা ফেরিঘাট ছিল। তো এখন এটা সেতু হয়ে গেছে। সেতুটা মানে ব্রিজটা লাইক কর্ণফুলী যে ব্রিজটা ঠিক ওই রকম।
ডিজাইনটা সেম এই আর কি। বাট এই কুয়াকাটা রোডে মেবি পদ্মা সেতুর পরে সবচেয়ে বড় সেতু এটাই, সবচেয়ে বড় সেতু এটা। এটা মেবি ক্যান্টনমেন্ট এরিয়া, আর্মি দেখা যায়। তো যেটা বলতেছিলাম, সবচেয়ে বড় সেতু এটা পদ্মা সেতুর পরে। তো আমরা অলমোস্ট কুয়াকাটার খুব কাছাকাছি চলে আসছি, আর মেবি 30 কিলোর মতো আছে। ওয়েদারটা আমাদের খুব ফেভার করছে, মানে কোনো রোদ নাই, হয়তো ঘন্টা দুয়েক আগে বৃষ্টি হয়েছে রাস্তায়, মানে এই সাইড বৃষ্টি হয়েছে, ঠান্ডা একটা বাতাস, মানে সব দিক দিয়া মানে অনেকদিন পর রিল্যাক্সিং একটা ট্রিপ হইতেছে। পিছনে সবগুলা তেল নিতেছে, সামনে কিছু গেছে। তো আমাদের আর সর্বোচ্চ 30 মিনিট 40 মিনিট লাগবে কুয়াকাটা যাইতে, পৌঁছাইতে আর কি। আমরা এইবার ট্যুরে এক্সট্রা একটা ট্রিক্স খাটাইছি, সেটা হলো আমরা মানে বের হয়েছি 4টার দিকে, মোটামুটি 4টা পাম্প থেকে তেল টেল নিতে নিতে 4টার মতো বেজে গেছে। তারপর আমরা একটু মানে ব্রেক না দিয়া যেইভাবে পারছি যে তাড়াতাড়ি মানে রাস্তা কাভার করে ফেলছি। তো রাস্তা কাভার মানে আমরা 7টা 7:30টার ভিতরে অলমোস্ট 200 প্লাস 220 কিলো 30 কিলোর মতো রোড আমরা কাভার করে ফেলছি। এটাই আমাদের অ্যাডভান্টেজ। পরে যে 2 ঘন্টা যাবত রিল্যাক্সের বাইক চালাইতেছে, একদম ফুল রিল্যাক্সে, মানে মজা পাইতেছি। আর বেশি আগে যাওয়া লাভ নাই, কারণ যে হোটেলগুলোয় উঠবো ওগুলো তো আসলে 11টা বা 12টায় চেক আউট, তো আগের বার এসে বইসা থাকতে হইছে। তো এইবার এই জন্য একটু টাইম নিয়ে যাইতেছি যাতে বেশিক্ষণ ওয়েট না করতে হয়, কারণ বাইক চালানোর চেয়ে বেশি মানে কষ্ট, বা বাইক চালানো আমার কাছে মজার, বাট ওয়েট করা জিনিসটা বা অপেক্ষা করা জিনিসটা আমার কাছে খুব প্যারা দেয়। তো সব কিছু মিলে এই তো আগাই, ডিরেক্ট কুয়াকাটা যায় দেখা হইতেছে। ফাইনালি কুয়াকাটা চলে আসছি। এই জায়গায় একটু ঝিরিঝিরি বৃষ্টি, এজন্য 30 মিনিটের মতো লেট হয়েছে। এক জায়গায় দাঁড়াইছি, তারপর বৃষ্টি কমে না। ভাবলাম যেহেতু চলে আসছে অলমোস্ট, ইয়া করি, এই হোটেলে চেক ইন করি, দেন ইয়া ও রে বিচ ভাইয়া তো অবস্থা খারাপ, একদম কাছাকাছি চলে আসছে পানি। এরকম একটা ওয়েদারই চাইছি, সমস্যা নাই, দেখা যাক। তো হোটেলে চেক ইন করা, নাস্তা করা, পরে আপনাদের ঘুম থেকে একটু ঘুম দিব, ঘুম থেকে উইঠা তারপর আপনাদের সাথে কথা হইতেছে। তো এখন বাজে সময় বিকেল 4টা, আমরা যাব লেবুর চর। তো রোড কন্ডিশন খুবই বাজে, পাটা মাইখে গেছে। তারপরও যেহেতু ঘুরতে আসছি, ঘুরতে তো হবেই, এই আর কি। তো লেবুর চর দেখি, মনে হইতেছে আর কি যে এখন পর্যন্ত কুয়াকাটা এসে একটা ধরা খাইছি, কারণ উইন্টারে তো এই বিচগুলো আর একটু বড় থাকে, মানে পানিগুলো আরও দূরে থাকে, বাট এখন পানিগুলো একদম কাছে। হয়তো জোয়ার চলতেছে, বাট জোয়ার বাটা যাই হোক উইন্টারে মোটামুটি ভালোই ইয়া থাকে, পানি কম থাকে। তো কিছু করার নাই, আসছি, বৃষ্টির দিনের মজা আরেক রকম। তো দেখি লেবুর চর যাইতে পারি কিনা, কারণ ওই জায়গায় না গেলে কুয়াকাটা আসার মজা নাই। এই তো, আর রাস্তাটা মেবি সংস্কারের কাজ করতেছিল, এখন অফ, বাট এটা হইলে খুবই ভালো হইতো, এই রাস্তাটা দেখার মতো একটা রাস্তা হইতো। তো আমি 2024-এ যে হোটেলটায় উঠছিলাম কুয়াকাটার, মানে আইসা, মানে ওই যে উইন্টার দিকে, এখন আইসা ওই হোটেলটাই উঠছি, কারণ ওভারঅল এইটাই আসলে বিচের একদম ভালো একটা ভিউ পাওয়া যায়। আমি কালকে, আজকে তো পারবো না, সন্ধ্যা হয়ে যাবে, লেবুর চর যদি ওই জায়গায় আড্ডা আড্ডা দেই বা সামনের দিকে যাওয়া যায়, তো আস্তে আস্তে সন্ধ্যা। রাত্রির ভিউ আমি অ্যাড করে দিব, বাট মানে ওদের এই যে প্রাইসটা আমার কাছে মোটামুটি রেঞ্জের মধ্যেই লাগছে। বাট ওরা বললো এই রুমগুলো নাকি, মানে আমি আমাদের যে রুম রেন্ট এটা নিচ্ছে 1750 করে পার ডে, চারজন, এসি ডাবল বেড। বাট ওরা বললো যে ওরা যে ঈদের পর এই রুমগুলো নাকি 4000 5000 করে দিছে, সত্য না মিথ্যা আমি জানি না, বাট ঈদের পর রাশ হয় এটা স্বাভাবিক। বাট কুয়াকাটা মানুষ না আসার আরেকটা কারণ এটা রাস্তাগুলা, কুয়াকাটার রাস্তাগুলা, শেষের রাস্তাগুলো আসলে খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স, মানে খুব বাজে একটা সিচুয়েশনে পড়ে যেতে হয়। যেহেতু ঢাকা থেকে যারা আসে, বিশেষ করে 10-12টা টোল, যারা গাড়ি নিয়ে আসে টোল অনেক লাগে। বাইক নিয়ে আসলে তো মোটামুটি আপ ডাউন অলমোস্ট 500 টাকার মতো টোল লেগে যায় কুয়াকাটা। এখন বুঝেন গাড়ির কত টাকা লাগে। তো সব কিছু মিলে মানে এই সাইডটা আবার অনেক নিরিবিলি থাকে, ট্যুরিস্ট মানুষ কম, মানে ট্যুরিস্ট কম, সব কিছু মিলে এই সাইডটা কম আসে। বাট কুয়াকাটার আলাদা একটা সৌন্দর্য আছে, এই কারণে আসলে 24-এ আসার পরেও 25-এ আসা ঠিক এক বছর পর, কারণ আমি একটা জায়গার দুই টাইপের সৌন্দর্যই দেখতে চাই। যেমন উইন্টারে আসছি, উইন্টার সৌন্দর্য দেখছি, এখন সামারের সৌন্দর্যটা উপভোগ করার জন্য। কারণ আমি ম্যাক্সিমাম জায়গায় যেগুলো উইন্টারে গেছি, নেক্সট টাইম আমি ওগুলো সামারে যাওয়ার ট্রাই করবো। সামার বলতে বর্ষাকালে, কারণ বর্ষাকালে পাহাড়গুলো অনেক সুন্দর থাকে, সমুদ্র অনেক সুন্দর থাকে। বর্ষাকালে আমার সমুদ্রে যাওয়া হয়েছে কক্সবাজার, কুয়াকাটা আসা হয় নাই। তো দেখা যাক কুয়াকাটার কীভাবে কি আপনাদের সাথে শেয়ার করে আগাই। ভালোই লাগতেছে আসলে, রাস্তাটা আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে। আগে এগুলো দিয়ে চালানো যেত না, উপর দিয়ে খোয়া ছিল। ওই ভিডিও আপনি আগের ভিডিও দেখলেই বুঝবেন। তো এখন মোটামুটি বাইক চালানো যেতেছে একটু স্পিডে, আগে একদম স্লো চালাইতে হইতো। এগুলা কি ভেড়া, এখন বুঝতেছি না যে ইয়া করতে পারবো কি না, যে লেবুর চরটা দিয়ে বাইক চালাইতে পারবো বা ওদিকে যাইতে পারবো কিনা, কারণ এত পানি যা দেখতেছি, পানি একদম কাছে চলে আসছে। এখন জোয়ার না ভাটা কিছুই তো বুঝতেছি না। ওইটার মধ্যে শীতের দিনও ফাঁকা ছিল, তো এখন এরকম হইলে তো আসলে ঠিক আছে, বৃষ্টির দিন একটু ইয়া হবেই। তারপর দেখা যাক কতটুকু কি দেখতে পারি আর আপনাদের দেখাতে পারি। আগাই, কথা না বইলাম। তো লেবুর চরে নাইমা যেতেছি, লেবুর চরের আগে লেবুর চর নাই, রাস্তা অফ, সব অফ, বিচও নাই। বিচটা একটু শুকাইছে মেবি, মানে ভাটা চলতেছে মনে হয় এদিকে, এইদিকে বলতে সব দিকে তো সেমই। তো একটু বাইক নিয়ে নামলাম, সামনে দিয়েও নামা যায়, আমি একটু যাতে বিচটা একটু বেশি আপনাদের দেখানো যায় এজন্য একটু আগে নামলাম। আর কুয়াকাটা কক্সবাজারের মধ্যে রেস্ট্রিকশন নাই বাইক চালানো তো, কারণ এই জায়গায় বিচ দিয়ে অটোই চলে, বাইক তো অনেক পরের বিষয়। আর বিচটা আসলে একটু মানে অন্যরকম, এই যে ময়লা টয়লা থাকে সব জায়গার বিচের মতন। এখন দেখি ওই সুন্দরবনের কাছাকাছি যাওয়া যায় নাকি, বা লাল কাঁকড়ার চরে যাওয়া যায় নাকি, মনে হয় না যাওয়া যাবে, তারপরও দেখি, কারণ এই যে পানি একদম উপরে উঠে আছে। আর এই জায়গায় তো আগের বার সি ফুড খাইছিলাম, এই জায়গায় না আরো সামনে খাইছিলাম, হয়তো দোকানগুলো এখন একটু পিছন নিছে, কে জানে যে কতটুকু পিছনে কতটুকু সামনে। এতটুকুই মনে হয় যে অটোগুলো দাঁড়ায় আছে, আর সামনে যাওয়া যাবে বলে আমার মনে হয় না। তারপরও দেখি একটু ওই ভিতর দিয়ে ভিতর দিয়ে কতটুকু যাওয়া যায়, কারণ রাস্তা দেখা যাইতেছে, অটোর সিএনজির চলার চাক্কার ছাপ দেখা যাইতেছে, মনে হয় না বেশি যাওয়া যাবে। তারপরও দেখি যতটুকু যাওয়া যায় অতটুকুই ঘুরবো, কারণ অবস্থা খারাপ, অত ভালো না। বাট এখন এগুলোর ফিল পাওয়া যাইতেছে। আগে এই জায়গায় ছিল একদম আগলা বালি, এখন তো মোটামুটি বৃষ্টির কারণে বালিগুলা ইয়া হয়ে গেছে, মানে পিটায় গেছে। তা আসলে এই গাছগুলারও একটা ইতিহাস আছে। এগুলো নাকি 2002 সাল না কত সালে সিডরের সময় এরকম হয়েছিল। ওই যে সুন্দরবন দেখা যাইতেছে অলরেডি। তো যাইতে থাকি, দেখা যাক। বাট একটা বিপদ আছে, বিপদ হইল হুট করে যদি পানি বাইরা যায় তা আটকায় যাবো। তো এই দিকটা নজর দিতে হবে। আমি তো জানি না পানি বাড়ে কি বাড়ে না, তারপর ওই দিকটা নজর রাখতে হইব। দেখা যাক, আগাই। সুন্দর এখন এই সাইড দিয়ে সুন্দর দোলনার সিস্টেম করছে, আমাদের সময় এরকম ছিল না, কারণ এগুলোর কাছে যাইতে পারি না আমি। আর যে সময় 24-এ কুয়াকাটা আসছি এরকম, এই যে এখন বালু যাইতেছি আর শুকনো হইতেছে, এই শুকনা বালির কারণে আমি এগুলোর কাছে যাইতে পারিনি, ওই দূর দিয়ে চালাইতেছি। এখন ঝাউবনটা আসলে অ্যাকচুয়াল ফিল করা যাইতেছে, যেটা আসলে সবসময় করা যায় না। বাট দোলনাগুলো ভালো, আড্ডা দেওয়ার জন্য খুব ভালো মনে হইতেছে। লেট করে চলে আসছি, 4টায় আসছি, তারপরও মনে হইতেছে লেট করে চলে আসছি, কারণ আড্ডা ফাড্ডা দিব এই জায়গায়, কারণ আসছি ঘুরতে, একটু রেস্ট নিতে হয়েছে, পাওয়ার ন্যাপ নিতে হয়েছে, কারণ এটা না নিলে ঝামেলা আছে। কারণ অনেকক্ষণ হয়েছে যে সারাটা রাত, সারা রাত তো না, আমরা 4টার দিকে বের হয়েছি, মোটামুটি অনেকক্ষণই তো রাইড করছি, তো একটু রেস্ট না নিলে কাজ হইব না। আমি এই সাইড থেকে ঘুরে চলে আসবো, জাস্ট আপনাদের দেখা। আমি ওদিকে আমরা বসবো, ছবি টবি তুলবো। ঝাউ গাছগুলো মারা গেছে, এটার কারণই তো বুঝলাম না, বাট এই জায়গায় তো বিন্দাস গাড়ি ঘুরলো, এটা আসলে <laughs> এই জন্যই তো বলে অটোগুলা রিক্সাগুলো কই যাইতেছে যদি ঘোরার জায়গা নাই থাকে, কারণ ওই সাইড থেকে পুরা বোঝা যায় যে সামনে আর যাওয়া যায় না, বাট সামনে সুন্দর বাইকের মাথা খুব নাড়াইতেছে, এই জায়গায় পড়লে কড়া একটা ব্যথা পাবো। তো বালুতে আসলে ব্যালেন্স করে না চালাইলে বিপদ আছে অবশ্য, ব্যালেন্স করে চালাইতে হবে। যেই হোক, B3টা খুব ভালো চালাইতে পারতাম আমি বালি দিয়া, যদি নিয়ে বের হইতে পারতাম, কারণ ওটার tyre fat tyre plus radial tyre, মানে সব কিছু মিলে ওটা চালায় মজা পাইতাম এই জায়গায় বিচে। আর B3 গাড়ি একটু চালায় বেশি মজা, ব্যালেন্স বেশি, তো এই জন্য। তো ওই যে দেখতেছেন এটা পুরোটা সুন্দরবন। তো এই জায়গায় যে বাইক রাইখা যাওয়ার কোনো অপশন থাকে আমি এই জায়গায় যাব, ওদের বলি দেখি, কারণ আগের বার যাওয়া হয় নাই, এইবার যাওয়ার ইচ্ছা আছে, ওই ইচ্ছা নিয়ে আসছি, দেখা যাক। মনে হইতেছে রাস্তায় বাইক চালাইতেছি 50-60, মানে বিন্দাস চলতেছে বাইক। দেখা যাক সামনে কই দাঁড়ানো যায়, একটু ঘুরে আসি। আর সামনে মনে হয় বেশি জায়গা নাই, একটুকু জায়গা আছে, দেখি। ওই যে ওইটাই মানে লাস্ট লেভেল, বাইকগুলো যে দাঁড়াইছে ওইটাই লাস্ট লেভেল, আর জায়গা নাই। চাক্কাগুলো এই জায়গায় ইয়া করতেছে, বাবলিং করতেছে। এটা লাল লাল কাঁকড়ার চর বলে। এই যে মাছ ধরতেছে, এই কুয়াকাটা আসলে এটা সচরাচর দেখা যায় যে মাছ ধরতেছে সবকিছু মিলে। তো এখন বাইকের কিছু ছবি তুলবো। তো বিকেলবেলা একটু ঘুরতে বেরোইলাম, ভাবলাম নিজের একটা ক্লিপ নেই, ফ্রেন্ডে বললাম আমার একটা ভিডিও ক্লিপ নিয়ে দে, ভিডিওতে ব্লগে অ্যাড করা যাবে, কারণ সবসময় তো ড্যাশবোর্ডই দেখেন, আমাকে তো রাইডিং করতে দেখেন না। তো ভাবলাম যে অ্যাড করে দেই, নিজেরও একটু দেখাই, মানে ইচ্ছা হইতেছিল আর কি, জাস্ট সৌন্দর্যটা বা বাইকটা কীরকম অ্যাগ্রেসিভ লাগে এমটিটা, সেটা দেখানোর জন্য আর কি।
তো আমাদের ফটো সেশন শেষ এদিকে, তো এখন যাব সামনে দোলনায়। আর মানে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চিন্তাও করিনি ওয়েদারটা তো ভালো হইব, কারণ সকালে আসছি বৃষ্টিতে ভিজে ভিজে সবাই। তো এখন মাশাআল্লাহ ওয়েদারটা অনেক সুন্দর, মানে মনের মতো আর কি, যেরকম চাইছিলাম ওইরকম এক্সপেকটেশন যেরকম ছিল ঠিক ওই রকমই। তো লেবুর চরে যাব, ওই জায়গায় চাটা খাবো, আড্ডা দিব। তো যাইতে যেতে হোটেলে সন্ধ্যা বা রাত। তারপর তো কালকের দিন একটু যাবো কাউয়ার চর, যদি কাউয়ার চর যাওয়া যায়, কারণ যেই পানি বাড়ছে ওদিকে যাওয়া যাবে নাকি আমি শিওর বলতে পারি না, বাট যতটুকু যাওয়া যায় ওই সাইডে যাবো কালকে। তো আমরা চলে যেতেছি একটু তাড়াহুড়া করেই, কারণ জোয়ারের পানি বাড়তেছে, তো পরে আবার রাস্তা অফ হয়ে যাবে, কারণ এই যে এই সাইডটা একটু ঢালু, মানে এই সাইডটা পুরো যদি পানি অফ হয়ে যায় পরে আবার প্যারা আছে। আমি জানি না অফ হয় কি হয় না, কারণ এই যে অটো মাত্র ঘুরতে যাইতেছে, তো ওরা তো ব্যাক করবোই, তো বাট আমাদের রিস্ক নেওয়ার দরকার নাই। আসলে বৃষ্টির দিনে রাইডগুলো অন্যরকম। আর আমি কোনো সময় সমুদ্রের পানির এত ক্লোজে বা সমুদ্রের পানি দিয়ে বাইকেও চালাই নাই, প্রথম চালাইতেছি। কক্সবাজার গেছি, কুয়াকাটা আগে আসছি কোনো সময় পানি, তো উইন্টারে ওই ট্রিপগুলো হয়েছে তো মানে নামতেও মন চায় নাই, বাট এখন মানে না চালায় না ভিজতে চাইলেও আসলে ভিজতে হইতাছে, পানি বাড়তেছে, একটু দাঁড়াইলে ছবির জন্য পানি পিছন দিয়ে পা ভিজাই দিতেছে, কিছুই করার নাই। তো আমরা যে লেবুর চরে আসছি, এই জায়গায় দেখি একটু আড্ডা দিব, তারপর আস্তে ধীরে হোটেলের দিকে মুভ করব, কারণ দিন তো এখন বড়, তো প্যারা নাই। দেখি সামনে বসি।
তো বিচে আসছি, সি ফুড খাবো না তা তো হয় না। তো সন্ধ্যায় সবাই মানে নাস্তা হিসাবে একটা কোরাল নিলাম, এটাকে কই কোরাল বলে। আর অনেক মাছই ছিল, মানে অনেকগুলো দোকান আছে এই জায়গায়। দোকানগুলো দেখতে নর্মাল মনে হইলো, এদের মানে যেই মাছগুলো আছে যদি দেখে কিনতে পারেন, এদের রান্না খুব মজা আর মাছগুলো অনেক মজা। আসলে একটা জিনিস দেখতে সুন্দর হলে যে টেস্ট ভালো হবে সেটা না, তো সব কিছু মিলে আসলে এটা টেস্ট ছিল A1। আর আমাদের কোরালটার ওজন ছিল 2.75 কেজির মতো, নিয়েছিল 1200 টাকা, প্রাইস রিজনেবলই। আর খাবারটা মানে মাছটা অনেক মজা ছিল। আমি আগের বার যে সময় আসছিলাম ওই সময় আমরা লাল কোরাল নিয়েছিলাম, এইবার লাল কোরাল পাই নাই মেবি। তো আজকের মতো ঘোরা শেষ, ডে ওয়ানে খাওয়া দাওয়া শেষ। তো এখন হোটেলের দিকে যাইতেছি, সি ফুড খাইলাম। আসলে খাইছি তো তিন বেলাই, বাট শুধু সি ফুড দেখানোর কারণ ট্যুরে আসলে আসলে ওই জায়গার খাবার না খাইলেই না, মানে ওই জায়গার যেটা ট্রেডিশন বা যাই হোক।
সমুদ্রে এসে সি ফুড না খেলে তো আর হয় না, তো এই জন্য দেখাইলাম। সি ফুডটা সত্যি দেখতে উইয়ার্ড হইলেও মানে টেস্ট ফার্স্ট ক্লাস। যারা যাবেন মাস্ট ট্রাই করেন, কারণ দেখতে সুন্দর হলে যে খাবার মজা হবে, ভালো হবে, এটার কোনো কথা নাই। আর দেখতে বাজে হইলে যে টেস্ট খারাপ হবে সেটাও কোনো কথা না। তো এইটাই। তো ভাবছিলাম পার্ট 2, মানে এক ভিডিও শেষ করব ট্রিপ, বাট সম্ভব না। তো এই জন্য পার্ট 1 পার্ট 2 দুইটা পার্টে দিতেছি। তো আর কি, এখন যে রেস্ট করব, সকালে আবার 6টায় বের হতে হবে, নয়তো জোয়ার থাকলে আর যাইতে পারবো না। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হইতেছে কালকে সকালে আপনাদের সাথে।